আমরা কিন্তু প্রায় সময় দোকান থেকে ফুচকা, papdi chaat এগুলো কিনে খাই, আর এগুলো যদি খুব কম সময়ে স্বাস্থ্যসম্মতভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায় তার থেকে মজার আর কি হতে পারে। তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আজকে আবারও আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আমি বানাচ্ছি পাপড়ি চাটের রেসিপি, যেটা বানানো এতটাই সহজ দেখলেই সবাই বানিয়ে নিতে পারবে আর খেতে অসাধারণ সুন্দর হয়। বিকেলবেলা হোক বা সন্ধেবেলা, এই বৃষ্টির সন্ধেবেলা এরকম রেসিপি থাকলে আর কিচ্ছু লাগবে না।
তো সবার প্রথমে আমি এখানে একটা চায়ের কাপ মাপ করে এক কাপ মতো নিয়েছি ময়দা, আর ওই কাপটা মাপ করে আমি এখানে নিয়ে নেব এক কাপের একটু কম আটা। আমি এখানে আটা ময়দা দুটো দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। এবার এর সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেব অল্প কিছুটা কালো জিরে, তার সাথে দিয়ে দেব অল্প কিছুটা মানে দু চামচ মতো সাদা তেল। এবার অল্প অল্প করে জল দিয়ে ডোটা মেখে নেব। ময়দাটা সুন্দরভাবে মেখে নিয়েছি, খুব বেশি শক্ত হয়নি আবার খুব বেশি কিন্তু নরম করেও মাখিনি। এবার এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। ওপর থেকে কিছুটা সাদা তেল এভাবে একটু মাখিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেখে দিচ্ছি। papdi chaat বানাতে গেলে কিন্তু আমাকে এখানে একটা তেঁতুলের চাটনি বানাতে হবে, সেজন্য আমি এখানে একটা বাটিতে হালকা গরম জল নিয়ে নিয়েছি। এবার এই তেঁতুলটা একটু কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব, এতে করে তেঁতুলের কাজটা কিন্তু খুব সহজভাবে বেরিয়ে যাবে। এবার পাঁচ দশ মিনিট মতো এভাবে রেস্টে রেখে দিয়েছিলাম, ঢাকাটা খুলে আবারও ভালো করে একটু মেখে নিচ্ছি। দেখুন আগের থেকে কিন্তু ময়দাটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর থেকে ছোট ছোট করে লেচি কেটে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার বেলে নেব, তার জন্য আমি এখানে একটা বেলনা চাকি নিয়েছি। এবার খুব পাতলা করে এটা বেলে নিতে হবে।
পাতলা করে বেলে নেবার পর একটা গ্লাসের সাহায্যে আমি গোল গোল করে কেটে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ। কাঁটা চামচটা দিয়ে এই প্রতিটা লুচিগুলো একটু করে ফুটো ফুটো করে দিতে হবে, তা না হলে কিন্তু এগুলো ভাজবার সময় লুচির মতো ফুলে উঠবে, papdi chaat কিন্তু বানানো যাবে না।
তো দেখুন বন্ধুরা, পাপড়িগুলো ভাজার জন্য এখানে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। আমি এটা সাদা তেলে বানাচ্ছি। এবার একটা একটা করে পাপড়ি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, পাপড়িগুলো কিন্তু সুন্দরভাবে ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। এবার তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। একই রকম করে বাকি যে পাপড়িগুলো আছে সেগুলোও কিন্তু ভেজে নেব। অন্যদিকে আমি যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম এখন কিন্তু সুন্দরভাবে ভিজে গেছে। এবার হাত দিয়ে চটকে চটকে তেঁতুলের যে কাতটা আছে এটা আমি বার করে নেব। এখানে কিন্তু একটা তেঁতুলের চাটনি বানাতে হবে, যার কারণে পাপড়ি চাটটা খেতে অনেক বেশি ভালো লাগে। তেঁতুলটা ভালো করে চটকে মেখে নিয়েছি। এবার তেঁতুলের যে ছিবড়ে মতো অংশগুলো আছে ওটা আমার লাগবে না, ওটা আমি হাত দিয়ে এভাবে চেপে ফেলে দেব। আর তেঁতুলের এই যে রসটা এটা আমার এখানে চাটনির জন্য কাজে লাগবে। আপনারা চাইলে কিন্তু এটা ছেঁকেও নিতে পারেন ছাঁকনি দিয়ে, তবে আমি ছাঁকিনি, হাত দিয়ে ভালো করে মেখে জলটা নিয়েছি আর এই ছিবড়ে মতো অংশগুলো ফেলে দিচ্ছি। এর সাথে কয়েকটা উপকরণ মিশিয়ে নিচ্ছি। সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন, তবে আমি একটু ঝাল মিষ্টি বানাবো বলে কিন্তু লঙ্কার গুঁড়োটাই দিয়েছি। এবার দিচ্ছি বিট লবণ। এবার এর সাথে দিয়ে দেব চিনি। আমি এখানে দু চামচ মতো চিনি ব্যবহার করছি। এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিয়ে এটা ফুটিয়ে ফুটিয়ে একদম গাঢ় একটা চাটনি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এবারে এই চাটনিটা গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। এটা ফুটিয়ে ফুটিয়ে একটু গাঢ় করে নেব, আর কোনো কিছুই করতে হবে না, জাস্ট একটু ফুটিয়ে নিলেই হবে। এভাবে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু চাটনিটার ঘনত্বটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, আর ফোটাবো না, ঠান্ডা হয়ে গেলে এমনিতে অনেকটা গাঢ় হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। তো papdi chaat বানাতে আমার আরেকটা উপকরণ লাগবে, সেটা হচ্ছে টক দই। আমি এখানে টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ বিট লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে কিন্তু বিট লবণটাই ব্যবহার করবেন, তবেই খেতে ভালো লাগবে। এবার এটাও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো papdi chaat বানানোর জন্য সমস্ত উপকরণ আমার মোটামুটি রেডি, এবার শুধু সাজিয়ে নেব। এদিকে দেখুন বন্ধুরা, papdi chaat বানানোর পাপড়িগুলো আমি ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। আশা করছি শব্দ শুনে বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন, হাত দিলেই ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে।
তো দেখুন বন্ধুরা, এখানে সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। এদিকে আছে হচ্ছে পাপড়িগুলো, এখানে আছে অল্প কিছুটা সেদ্ধ করা আলু, এখানে আছে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আর এখানে আছে অল্প কিছুটা মটর সেদ্ধ, তার সাথে এটা তেঁতুলের চাটনি, এটা হচ্ছে ভাজা মশলা, আর এখানে হচ্ছে টক দই। তো সব কিছু রেডি করে নিয়েছি, এবার শুধু সাজিয়ে নেব।
তো প্রথমে একটা একটা করে পাপড়ি নিয়েছি, অল্প অল্প করে তেঁতুলের চাটনির মধ্যে এটা একটু ডুবিয়ে নেব। আপনাদের যেমন মন চায় সেরকমভাবে সাজিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এভাবে সাজাচ্ছি। তো দেখুন সবগুলো দিয়ে দিয়েছি। এবার এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা সেদ্ধ করা আলু। আমি আলুগুলো সেদ্ধ করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে কিন্তু যা যা উপকরণ দিয়েছি আপনারাও সবগুলোই দেবেন, তবেই খেতে ভালো লাগবে। এবার শসা, পেঁয়াজ, টমেটো সব কিছু কুচি করে রেখেছিলাম, সেটা ওপর থেকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। মটর সেদ্ধটাও ওপর থেকে অল্প করে ছড়িয়ে দেব। এবার আবারও অল্প করে একটু তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছি। আপনাদের যেমনভাবে ইচ্ছে হয় সেভাবেই কিন্তু সাজিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার যে টক দইটা রেডি করে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দেব। আর দিয়ে দেব ভেজে রাখা মশলা, যার কারণে কিন্তু স্বাদটা দুর্দান্ত হবে। এবার ওপর থেকে অল্প করে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। আর একটা উপকরণ আমি দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে ঝুরি ভাজা, যেটা না দিলে papdi chaat কিন্তু একদমই অসম্পূর্ণ থেকে যাবে। তো ওপর থেকে ঝুরি ভাজাটা ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, আমার papdi chaat কিন্তু একদম রেডি। তো দেখুন বন্ধুরা, আমার papdi chaat কিন্তু খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে, আমি তো মানে গন্ধেই কথা বলতে পারছি না, মনে হচ্ছে জিভ দিয়ে জল ঝরছে। এখানে আরেকটা উপকরণ দিতে হতো, সেটা হচ্ছে ধনেপাতা কুচি। এটা কিন্তু আমার বাড়িতে আজকে নেই বলে আমি স্কিপ করে গেছি। আপনাদের কাছে থাকলে কিন্তু অবশ্যই সেটাও দেবেন, দিলে কিন্তু খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই পাপড়ি চাটের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবার অনুরোধ করছি। আর এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটার সাথে জুড়ে থাকতে হবে সাবস্ক্রাইব করে দিয়ে। তো আজকে আমার পাপড়ি চাটের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।